হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আজকে আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা নিশ্চয়ই থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো আজকে ব্লগটা কী নিয়ে। তো চলো শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।
খাও
তো হোস্টেলের খাবার কেমন হয় একটু দেখে নাও।
খাও খাও।
এতটাই বাজে খাবার যে এতবার খেতে বলছি খাচ্ছি, খাবার খাবে না বলে একদম শুয়েই পড়েছে পুরো।
ইডলি খেতে এত কষ্ট, কষ্টের জ্বালায় শুয়ে পড়েছে বেচারা।
যেহেতু এই ধরনের খাবার খেতে কখনোই আমরা অভ্যস্ত নই, তাই আমাদের খেতে সত্যি খুব কষ্ট হয়।
ইডলি
কী করব, কিছু করার নেই।
এ কষ্ট রাখা যায় না,
अरे कहना क्या चाहते हो?
এ কষ্ট রাখা যায় না।
तो चलिए शुरू करते हैं।
একটু দেখে নাও তোমরা টেস্টটা কেমন। যে খাবে একবার সে আর চাইবে না বারবার।
হয়ে গেল খাওয়া। ও এত স্বাদের খাবার খেতে ইচ্ছে করলো না। রসম টেস্ট হবে এবার। ও
রসমের না লবণ আছে না কিচ্ছু আছে, পেট ভরে গেছে আমার।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला?
ও।
রসমের না লবণ আছে না কিচ্ছু আছে।
এটার নাম হচ্ছে রসম। তো রসমটা এতটাই জঘন্য খেতে আর বলার মতো নয়, এত পাতলা। আমরাও রসম খেয়েছি কিন্তু টেস্ট আলাদা। এ রসমের না আছে কোনো টেস্ট, এত বিচ্ছিরি। তো পেছন থেকে মানে টিফিন বক্স নিচ থেকে দেখছি এত পাতলা, সব নিচে কী দিয়েছে দেখা যাচ্ছে। আর এই ছিল সজনে ডাঁটা। এরা হচ্ছে সজনে ডাঁটা কীভাবে রান্না করতে হয় জানি না, শুধুমাত্র এর মধ্যে দেবে কি মটর, যেগুলো সেদ্ধ হয় না সেই মটর আর যে টমেটো দিয়ে এটা রান্না করি। একটু আলু দিলে তবু ভালো লাগে। তো এই ছিল ভাত দিয়ে। তো আমরা খাওয়া যায় না, হয়তো বাড়ির লোক ভাবে কি আরামে খাচ্ছি, আরামে সব কিছু, তো আরামে মা তো বলেই ফেলে আমি আরামে থাকি। কোথায় আছে যার জ্বালা সে বোঝে। তাই হোস্টেলে থাকতে চাও অ্যাটলিস্ট রান্না করার একটু পারমিশন নিও, নাহলে এরকম যদি খাবার খেতে থাকো হিমোগ্লোবিন একদম ডাউন হয়ে যাবে। আর আমাদের এই নার্সিং প্রফেশনে সব সময় বল, ডাক্তাররা সবসময় বলে থাকে যে কখনোই এমটি স্টমাকে থাকবে না, কারণ আমরাই যদি দুর্বল হয়ে পড়ি তো আমরা পেশেন্টদের কী পরিষেবাটা দেবো। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।